টাকা পয়সায় কি সব? আপনারাই বলেন। এই টাকার জন্য কত আনাআনি, কাটাকাটি, মারামারি, কত কিছু করছে মানুষ। টাকার জন্য অন্যের বাড়ির দখল দিচ্ছে, অন্যের বাড়ি লুট করছে। এই টাকার জন্য ভাই ভাই বিরোধ, মা বাপ বিরোধ, ভাইক বাদলা, বাপেক বাদলা। এই টাকায় কি সব হয়ে গেছে নাকি? আয় আল্লাহ, তুমি তো সব জানো এবং বোঝো। সবাইকে হেদায়েত দান করো এবং তোমার সকল সৃষ্টিকে তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ, দেখো কি এক অবস্থা চতুর্দিকে। মানুষে টাকার জন্য কত নিকৃষ্ট হতে পারে, কত কিছু করতে পারে। টাকার জন্য মানুষ কত কিছু করছে। অনেক খারাপ লাগে রে ভাই, অনেক খারাপ লাগে। এই টাকায় কি সব নাকি? টাকার জন্য অন্যের জমি, অন্যের বাড়ি, অন্যের ঘর সব দখল দেয়। টাকার জন্য ভাইয়ে ভাইয়ে সম্পর্ক থাকে না, মা বাবার সম্পর্ক থাকে না, আত্মীয় স্বজনের সম্পর্ক থাকে না। টাকার জন্য আপন ভাই চলে যায়, কথা বলে না। টাকার জন্য স্ত্রী থাকে না, সন্তান পরিজন কেউ পাশে থাকে না। এই টাকায় কি সব নাকি? আপনারাই বলেন ভাই, টাকায় কি সব নাকি? এই টাকার জন্য কত কিছুই হচ্ছে, কত কিছুই হয়। হে আল্লাহ, সবাইকে হেদায়েত দান করো। আর এই টাকা পয়সা দিয়ে, ধন সম্পদ দিয়ে, বাড়ি করে, গাড়ি করে, সব কিছু করে, সব কিছু ছেড়ে চলে যেতে হবে সেই অন্ধকার কবরে। কেউ কি তা খেয়াল রাখে না? কেউ কি তা বোঝে না? এই টাকায় কি সব? টাকা দিয়ে কি সব কিছু হবে? টাকা দিয়ে কি ভালোবাসা পাওয়া যায়? হায় আল্লাহ, তোমার সকল সৃষ্টিকে রক্ষা করো। দেখো কি এক অবস্থা। ভাই ভাইক চেনে না, বোন ভাইকে চেনে না, ভাই বোনেক চেনে না, মা বাবাকে চেনে না। টাকার জন্য কত কিছুই করে মানুষ, হাহাকার হয়ে যাচ্ছে। টাকা পয়সার জন্য মানুষ মানুষকে ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। আপন ভাতিজা ভাইয়ের ছেলে তাকে চেনে না, বউ স্বামীকে চেনে না, স্বামী স্ত্রীর মহব্বত নাই, মা বাপের মহব্বত নাই, বাবার সাথে ঝগড়াঝাটি ছেলের মেয়ের। আর এই টাকায় কি সব নাকি? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, টাকার জন্যই সবাই পাগল। হাইরে ভাইরে, টাকায় কি সব নাকি? আপনারা কমেন্টসে বলে যাবেন। আমার ভিডিওটা দয়া করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন বাইরে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর কমেন্টসে বলে যাবেন টাকায় কি সব নাকি রে ভাই।